ভারতের বর্তমান মন্ত্রিসভা দু হাজার পঁচিশ। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি নাম কি? জগদীপ ধনখড়। ভারতের বর্তমান গৃহমন্ত্রীর নাম কি? অমিত শাহ। বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং। বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? শ্রীমতী নির্মলতা সীতা। বর্তমান ভারতের শিক্ষামন্ত্রীর নাম কি? ধর্মেন্দ্র প্রধান। বর্তমান ভারতের কৃষিমন্ত্রীর নাম কি? শিবরাজ সিং চৌহান। বর্তমান ভারতের স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? জগৎ প্রকাশ নাড্ডা। বর্তমান ভারতের রেলমন্ত্রীর নাম কি? অশ্বিনী বৈষ্ণব। বর্তমান ভারতের পরিবেশ মন্ত্রীর নাম কি? ভূপেন্দ্র যাদব। বর্তমান ভারতের বস্ত্রমন্ত্রীর নাম কি? গিরিরাজ সিং। বর্তমান ভারতের বিদেশমন্ত্রীর নাম কি? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।